আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়া যুক্তরাষ্ট্রের আলোচনা। যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কায় ইরানের সাধারণ মানুষের মধ্যে ভয়, আতঙ্ক, উৎকণ্ঠা। খাবার মজুত করছেন অনেকে। যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন বৈঠক, ইরানে মার্কিন হামলার পক্ষে সৌদি আরব। ইরানে কোনো হামলা হলে ইসরায়েলের গভীরে হামলা চালানো হবে, খামেনির উপদেষ্টার হুঁশিয়ারি। ইরানের জন্য সম্ভবত ফাঁদ আঁকছেন ট্রাম্প, দিচ্ছেন না মানার মতো শর্ত। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব, খামেনির চূড়ান্ত ছক ও ইরানের নতুন রণকৌশল।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের হামলার আশঙ্কা, ইরানের সাধারণ মানুষের মধ্যে ভয়, আতঙ্ক, উৎকণ্ঠা, খাবার মজুত করছেন অনেকে। ত্রিশে জানুয়ারি দিন শেষে রাত, তবে এটি অন্য সাধারণ রাতের মতো ছিল না। এই সময়টাতে ইরানের সাধারণ মানুষের কেটেছে ভয় ও আতঙ্কে, কারণ গতকাল রাতে গুজব ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র যে কোনো সময় হামলা চালাবে। তবে এমন কিছু হয়নি, কিন্তু সাধারণ মানুষের উদ্বেগ কাটেনি। রাজধানী তেহরানের বাসিন্দা তেতাল্লিশ বছর বয়সী মিলাদ পেশায় প্রকৌশলী। তিনি সংবাদমাধ্যম মিডল ইস্ট আইকে শনিবার একত্রিশে জানুয়ারি বলেছেন, আমি হামলার জন্য অপেক্ষা করছি। সকাল হওয়ার আগ পর্যন্ত আমি ঘুমাতে পারিনি। আমি জেগেছিলাম এবং বিস্ফোরণের শব্দ শুনব ভাবছি, কিন্তু হয়নি। দেখা যাক আজ রাতে কি হয়। সোহরে নামে আটষট্টি বছর বয়সী এক নারী জানিয়েছেন, তিনি প্রতিদিন সকালে পূর্ব তেহরানে বাড়ির কাছে একটি পার্কে যান। আজ সকালে পার্কে যাওয়ার পর তার সঙ্গীরা জানান, আজ শনিবার রাতে নাকি যুক্তরাষ্ট্র হামলা চালাতে পারে। হামলার শঙ্কায় ভীত এই নারী বলেছেন, তিনি বিদেশি হামলার বিরুদ্ধে, কিন্তু অনেকে এই হামলার জন্য অপেক্ষা করছেন। তিনি বলেছেন, তারা মনে করছে যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তাহলে সব ঠিক হয়ে যাবে। সরকার বিক্ষোভকারীদের ওপর যে হত্যাযজ্ঞ চালিয়েছে, মানুষ হতাশায় ভুগছেন। তারা আর জানেন না কি তাদের পক্ষে যাবে আর কি তাদের স্বার্থের বিরুদ্ধে যাবে। গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র হামলার প্রস্তুতি নিচ্ছে, তাই ইরানের সাধারণ মানুষের কাছে যুদ্ধ এখন সামনাসামনি চলে এসেছে। তাদের কানে বাজছে যুদ্ধের দামাবম। আরজু নামে বত্রিশ বছর বয়সী এক সরকারি চাকরিজীবী জানিয়েছেন, সাধারণ মানুষের মধ্যে নীরব আতঙ্ক কাজ করছে। কেউ এ যুদ্ধের ভয়াবহতা নিয়ে কথা বলছেন না, কিন্তু সবার মধ্যে যুদ্ধ নিয়ে ভয় আছে, কারণ গত বছর ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে তারা দেখেছিলেন যুদ্ধের বিভীষতা। সবাই অপেক্ষা করছেন কখন প্রথম বিস্ফোরণের শব্দ শোনা যাবে। আতঙ্কে মানুষ তাদের ঘর বাড়ির জানালা বন্ধ করে রাখছেন জানিয়ে আরজু বলেছেন, আমার সব প্রতিবেশী, যে ভবনে আমি থাকি সেটি সহ সড়কের অন্যান্য ভবনের বাসিন্দারা তাদের ঘরের জানালা বন্ধ করে দিয়েছেন, কারণ যখন হামলা হবে তখন সরকার পক্ষকে আর বিরোধীকে সেটির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এছাড়া ভয় থেকে সাধারণ মানুষ খাবার মজুত করা শুরু করে দিয়েছেন। তারা অন্তত দশ দিনের খাবার ও পানি নিজেদের কাছে জমা করছেন। প্রয়োজনীয় কাগজপত্র একটি আলাদা ব্যাগে রাখছেন, যদি ঘর থেকে বের হয়ে যেতে হয় সেগুলো নিয়ে যেন যেতে পারে। অনেকে বের হওয়ার দরজা ঠিক রাখছেন।
ইউক্রেন যুদ্ধ বন্ধের রাশিয়া যুক্তরাষ্ট্রের আলোচনা। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে একটি গঠনমূলক আলোচনা হয়েছে। শনিবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মার্কিন সুবিশেষ দূত স্টিভ উইটকফ ও রাশিয়ার সুবিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভের মধ্যে এ বৈঠক হয়। বার্তা সংস্থা এএফপি জানায়, মার্কিন প্রস্তাবিত পাঁচই পরিকল্পনা নিয়ে আলোচনা করতেই এ বৈঠক হয়। বৈঠকের একদিন পরই সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে নতুন দফার আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে স্টিভ উইটকফ বলেন, ইউক্রেন সংঘর্ষের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে এ আলোচনা ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে। তিনি দাবি করেন, রাশিয়া শান্তি প্রতিষ্ঠায় আগ্রহী, এমন ইতিবাচক বার্তা পাওয়া গেছে। বৈঠকে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং হোয়াইট হাউসের শীর্ষ উপদেষ্টা জোশ গ্রুয়েনবাউম উপস্থিত ছিলেন। তবে আলোচনার বিস্তারিত কোনো পক্ষই প্রকাশ করেনি। এর আগে জানুয়ারিতে সুইজারল্যান্ডে দাভোসে এবং ডিসেম্বরে মায়ামিতে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছিলেন রুশ দূত কিরিল দিমিত্রিয়েভ। এদিকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে আবুধাবিতে সরাসরি আলোচনার দ্বিতীয় দফা শুরু হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বলছে, উভয় পক্ষ শান্তি চুক্তির কাছাকাছি পৌঁছেছে। তবে ইউক্রেনের মতে যুদ্ধ পরবর্তী ভূখণ্ড নিয়ে এখনও বড় মতপার্থক্য রয়েছে। এর মধ্যেই ক্রেমলিন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের অনুরোধে রাশিয়া সাময়িকভাবে কিয়েভে হামলা বন্ধ রেখেছে। এই যুদ্ধবিরতির মেয়াদ আগামী রোববার শেষ হওয়ার। যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন বৈঠক, ইরানে মার্কিন হামলার পক্ষে সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের সামরিক হামলা থেকে বিরত থাকেন, তাহলে তেহরান সরকার আরও উৎসাহিত ও শক্তিশালী হয়ে উঠবে। ওয়াশিংটনে সম্প্রতি এক গোপন বৈঠকে দেশটির কর্মকর্তাদের এমন সতর্কবার্তা দিয়েছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিয়স। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শুক্রবার ত্রিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে সৌদি প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই পর্যায়ে যদি তেহরানে কিছুই না করা হয়, তাহলে শুধুমাত্র ইরান সরকারকে আরও সাহসী করে তুলবে। বৈঠকের বিষয়ে অবগত একটি সূত্র the Times of ইসরায়েলকে জানায়, একই সঙ্গে প্রিন্স খালিদ এটিও স্পষ্ট করেন যে সুনির্দিষ্ট পরিকল্পনা ও লক্ষ্য ছাড়া ইরানে বোমা হামলা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে। সূত্র জানিয়েছে, ইরান নিয়ে যে কোনো পদক্ষেপ নেয়ার আগে স্পষ্ট কৌশল ও উদ্দেশ্য নির্ধারণ করার আহ্বান জানান সৌদি প্রতিরক্ষামন্ত্রী। প্রতিবেদনে অনুযায়ী ইরান নিয়ে সৌদি আরবের এই অবস্থান পূর্বের তুলনায় কিছুটা ভিন্ন। এর আগে ওয়াশিংটন তেহরান উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের হামলার ব্যাপারে রিয়াদ তুলনামূলক সতর্ক ছিল। একই দিনে উপসাগরীয় অঞ্চলের আরেক কর্মকর্তা বলেন, তেহরানে যুক্তরাষ্ট্রের হামলা যেমন খারাপ পরিণতি ডেকে আনতে পারে, তেমনি হামলা না হলে ইরান আরও শক্তিশালী হয়ে উঠবে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি লেখেন, সৌদি কর্মকর্তারা বিষয়টা ভালোভাবেই জানে। অ্যাক্সিয়স আরও জানায়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে জানিয়েছেন, সৌদি আরব যুক্তরাষ্ট্রকে ইরানের উপর হামলার জন্য নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না। পাশাপাশি সৌদি কর্মকর্তারা কূটনৈতিক সমাধানের পক্ষেই অবস্থান পুনর্ব্যক্ত করেছেন।
প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের এই সতর্ক অবস্থানে সম্ভবত ইরানের সম্ভাব্য হামলার সিদ্ধান্ত পিছিয়ে দিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রভাবিত করেছে। শনিবার এয়ারফোর্স ওয়ানে ট্রাম্পের কাছে সাংবাদিকরা জানতে চান ইরান নিয়ে তার সবশেষ চিন্তাভাবনা কী। শুরুতে কোনো জবাব না দিতে চাইলেও পরে তিনি বলেন, আমরা ওই অঞ্চলে ব্যাপক সামরিক সম্পদ জোরদার করেছি। আশা করি তারা এমন বিষয় নিয়ে আলোচনা করবে যেটি গ্রহণযোগ্য। হামলা না হলে ইরান আরও উৎসাহিত হতে পারে। সৌদি প্রতিরক্ষামন্ত্রীর এমন মন্তব্যের বিষয়ে সাংবাদিকরার প্রশ্নে ট্রাম্প বলেন, কেউ কেউ এটা মনে করতে পারেন, আবার কেউ কেউ এটা মনে ইরানে কোনো হামলা হলে ইসরায়েলের গভীরে হামলা চালানো হবে, খামেনির উপদেষ্টার হুঁশিয়ারি। ইরানে কোনো ধরনের হামলা হলে এর জবাবে দখলদার ইসরায়েলের গভীরে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি। শনিবার একত্রিশে জানুয়ারি এক অনুষ্ঠানে তিনি এমন হুঁশিয়ারি দেন। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, উপদেষ্টা শামখানি বলেছেন, শত্রুর যে কোনো পদক্ষেপের বিপরীতে আনুপাতিক, কার্যকর এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে কী পরিকল্পনা করছে সেটি তারা জেনে গেছেন এবং এর বিপরীতে কী পদক্ষেপ নিতে হবে সেখানে তাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি হুমকি দেন, সময় মতো এমন পদক্ষেপ নেওয়া হবে যেটি তাদের পরিকল্পনাকে শুরুতেই চেপে ধরবে। এর আগে ইরানের সেনাপ্রধান জেনারেল আমির হাতামি ইরানে হামলা চালানো থেকে বিরত থাকতে সতর্কতা দেন। তিনি হুমকির সুরে বলেন, উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতির পর ইরানের সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি বলেছেন, শত্রু যদি ভুল করে তাহলে নিঃসন্দেহে তা নিজের নিরাপত্তা, পুরো অঞ্চলের নিরাপত্তা এবং জিহবাদী শাসক গোষ্ঠীর নিরাপত্তাকে বিপদের মুখে ফেলবে। আমির হাতামি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রতিরোধামূলক এবং সামরিক প্রস্তুতিতে রয়েছে। ইরানি কর্তৃপক্ষের দুই সপ্তাহের ব্যাপী সরকার বিরোধী প্রতিবাদের দমনের রক্তক্ষয়ী অভিযানের পর সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে মধ্যপ্রাচ্যে একটি নৌবহর পাঠিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক এই রণসজ্জায় ইরানের সঙ্গে সরাসরি সংঘাতের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। ইরান আগেই সতর্ক করে দিয়ে বলেছে, হামলা হলে তারা যুক্তরাষ্ট্রের ঘাঁটি, জাহাজ এবং মিত্রদের, বিশেষ করে ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র চালাবে।
ইরানের জন্য সম্ভবত ফাঁদ পাচ্ছেন ট্রাম্প, দিচ্ছেন না মানার মতো শর্ত। গত বছরের জুনে ইরানের বিরুদ্ধে সম্মিলিত যুদ্ধ শুরু করেছিল দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ওই সময় দীর্ঘ বারো দিন যুদ্ধ হয়। ইসরায়েলি সংবাদমাধ্যম ইয়েদিওতো আহারোনোথ জানিয়েছে, আলোচনার নামে গত বছরের মতো এবারও ইরানের জন্য ফাঁদ পাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদমাধ্যমটি বলেছে, অব্যাহতভাবে আলোচনার আহ্বান জানালেও ইরানের বিরুদ্ধে হুমকি ধুমকি বৃদ্ধি করেছেন ট্রাম্প। গত বছরের বারো দিনের যুদ্ধের মতো এবারও ইরানকে ফাঁদে ফেলার চেষ্টা করছেন তিনি। গত বুধবার ট্রাম্প জানান, ইরানের দিকে তাদের যুদ্ধজাহাজের বিশাল বহর যাচ্ছে। তিনি হুমকি দিয়ে বলেন, আলোচনায় ইরানকে তাদের সাহায্য করতে হবে, নয়তো গতবারের চেয়েও খারাপ হামলা চালানো হবে।
ইসরায়েলি সংবাদমাধ্যমগুলো বলছে, ইরান হয়তো তাদের পারমাণবিক কার্যক্রম নিয়ে কিছু ছাড় দিতে পারে, কিন্তু ব্যালিস্টিক মিসাইল নিয়ে কোনো ছাড় দেবে না। তারা আরও বলছে, গত বছর হামলার আগে ইরানকে ট্রাম্প একটি সময়সীমা বেঁধে দিয়েছিলেন। এরপর ওই সময় পার হওয়ার পর হামলা চালান। এবারও ট্রাম্প ইরানকে এমন সময়সীমা দেবেন যেটি ইরান রক্ষা করতে পারবে না। এরপর তিনি হামলার নির্দেশ দেবেন। গত বছর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কার্যক্রম নিয়ে আলোচনা চলছিল। এর মধ্যে তেরো জুন অকস্মাৎ ইরানে হামলা চালিয়ে বসে দখলদার ইসরায়েল। এরপর এতে যোগ দেয় যুক্তরাষ্ট্র। তারা ইরানের চারটি পারমাণবিক অবকাঠামোতে বোমা ফেলে। ইরানে মার্কিন হামলার সম্ভাব্য সিদ্ধান্ত নিয়ে এক ইসরায়েলি সংবাদমাধ্যম বলেছে, ইরান নিয়ে কী অবস্থান নেবেন তা নিয়ে ট্রাম্প হয়তো নিজে কোনো সিদ্ধান্ত নেননি। একই সময় তুরস্ক, কাতার, সৌদি আরব, ওমান ও মিশর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে মধ্যস্থতার চেষ্টা করছে। নাম না প্রকাশের শর্তে একটি সূত্র জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানকে চুক্তির জন্য কিছু শর্ত দিচ্ছে, যার মধ্যে রয়েছে ইরানকে তাদের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। এর অংশ হিসেবে সমৃদ্ধিকৃত ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশের হাতে তুলে দিতে হবে, ব্যালিস্টিক মিসাইল কার্যক্রম কমিয়ে দিতে হবে, এমনকি মিসাইলের দূরত্ব কমানোর শর্ত দেওয়া হচ্ছে, যেন এগুলো ইসরায়েলে পৌঁছাতে পারে। এছাড়া হিজবুল্লাহ, হুথি ও হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীকে সাহায্য বন্ধ করতে হবে। ইসরায়েলি সূত্র ও কয়েকজন বিশেষজ্ঞ জানাচ্ছেন, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি হয়তো পারমাণবিক কার্যক্রম নিয়ে কিছুটা নমনীয়তা দেখাতে পারেন, কিন্তু ব্যালিস্টিক মিসাইল দেওয়া শর্তে কোনো ছাড় দেবেন না। ফলে এখন প্রশ্ন দেখা দিয়েছে, পারমাণবিক কার্যক্রম বাদে অন্যান্য যেসব শর্ত দেওয়া হচ্ছে সেগুলো কি চাপ প্রয়োগের কোনো কৌশল কিনা? ট্রাম্প কি শুধুমাত্র পারমাণবিক ইস্যু নিয়েই সন্তুষ্ট থাকবেন কিনা? এদিকে গত মাসের মাঝামাঝি ইরানে মার্কিন হামলার একটি শঙ্কা দেখা দিয়েছিল, কিন্তু ওই সময় ইসরায়েল এর বিরোধিতা করে। দখলদাররা যুক্তরাষ্ট্রকে জানায়, যদি এখন ছোট হামলাও চালানো হয় তাহলে ইরান শক্তিশালী প্রতিক্রিয়া দেখাতে পারে। এই জন্য এখন সীমিত হামলা না চালিয়ে প্রস্তুতি নিয়ে বড় হামলা চালানো ঠিক হবে।